हम लोग ढूंढ रहे हैं मछली मछली।
आए तो स्नान करने के लिए, बात पानी नहीं है तो मछली ढूंढ रहे हैं हम।
Hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও। এই ভিডিওটা অনেক দিন আগেরকার, এডিট করার আলসেতে তোমাদের সাথে পোস্ট করতে একটু দেরি হয়ে গেছে। তো চলো ফুল ভিডিওটা দেখতে থেকো।
আমরা যাচ্ছি এখন নদীতে স্নান করতে। আমি, বনু, বৌদি দেখিয়ে দিই, দেখি ওই ইধর आओ, ये रहा हमारे दो সিস্টার। আমরা সবাই যাচ্ছি এখন নদীতে স্নান করতে, কিন্তু জানি না নদীতে জল আছে কি না। আগে গিয়ে দেখবো, যদি হয় আর কি স্নান করবো। আমার তো ভীষণ ভয় করে নদীতে নামতে, তারপরেও দেখি আর কি গিয়ে কি হয়। তো চলো দেখাচ্ছি। ওই দেখতে পাচ্ছ কি সুন্দর ফুল, বকফুল। ওইগুলি বকফুল নি রে, এই এত ফুলে নি। কো কিতনা ফুল क्या বকা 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 ফুল বলে বক ফুল।
বড়া খায়।
আপনার কি হয়েছে?
চোখে খাচ্ছে।
খাত যাচ্ছে? ও ভাই তুঝে बुला रहा है, घर में जाओ।
घर में जा,
किधर जाना है?
इधर से इधर इधर।
তো এই গাছগুলো কি তোমরা কি চিনতে পারতেছো না? আমি নিজে বুঝতে পারতেছিলাম না প্রথমে কী গাছ। অ্যাকচুয়ালি এগুলো পেঁয়াজ রসুন খেতি করেছিল মানুষে। আর সামনে দেখতে পাচ্ছিলাম ভেন্ডি গাছ, প্রচণ্ড পরিমাণে সবজি খেতি করতেছিল আর কি মানুষে। তো ভীষণ ভালো লাগতেছিল দেখে, একদম পুরো সবুজ কালারের ছিল। অনেকগুলো খেতি করেছে, মানে এখানে আলু গাছ, ভেন্ডি গাছ, তারপরে রসুন পেঁয়াজ অনেক কিছুই লাগিয়েছিল। বেশ ভালো লাগতেছিল দেখতে।
ভালোবাসিস বন্ধুরে তুই সুখে থাকি রোজ। তারপরে
তো এখানে পাথরগুলো দেখতে পাচ্ছিল প্রচণ্ড পরিমাণে, একদম দূর থেকেই দেখা যাচ্ছিলো পুরো পাথর। আর এইগুলো বর্ষার দিনে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যখন ধান খেতে থাকে তখন পুরো সবুজ আর সবুজ থাকে, আর চারোদিকটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর থাকে। আর আমি তো চেষ্টা করি সবসময় বাড়িতে যখন বাপের বাসাতে আসি কাকু তাদের বাসাতে আসতে, যাতে ধান খেতি মানে ধান খেতি যখন থাকে আর কি, তখন ওইখানে আসলে মানে একটা আলাদাই মজা লাগে। পুরোটাই সবুজ আর সবুজ দেখা যায়। দেখতে পাচ্ছ অত দূর দূর পর্যন্ত শুধু পাথর আর পাথর, কোনো বাড়িঘর কিছুই নেই। আর এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে রোদ্র। আমাদের মতো পাগল কে কে আছে বলো? দুপুরবেলা আমরা নদীতে চলে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি বৌদি বলছিল যে আগে নদী দেখে নেই, মানে এরকম নদী দেখে নেই আর কি, ছোটোখাটো নদী। তো আমরা তো দেখেছি ছোটোবেলায়, কিন্তু এখন আর আসা হয় নাই। তো যার জন্য আর কি কাকুদের বাসাতে আসার পরে বনু, আমি, বৌদি সবাই বলতেছিলাম যে চল সবাই মিলে একটু নদীটা দেখে আসবো। তো বৌদি বলছে যে ওটা স্নান করবে, কিন্তু আমার কিন্তু বেশ ভীষণ ভয় লাগে আর কি নদীতে নামতে। তারপরে ভাবছিলাম যে সবার সাথে ফুর্তি করে চলে যাব। তো চলো কি করে দেখাচ্ছি।
আর এখানে এগুলো কি জঙ্গল গাছ জানি না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল ছিল, ইয়েলো কালারের, খুব সুন্দর দেখাচ্ছিল ফুলগুলো। আর জল একদমই ছিল না। আর বনু এখানে বলতেছিল আমরা গ্রামের মেয়ে বস, আমরা আতারে পাথারে দুপুরবেলায় ঘুরতে পারি, সেইটা বলে বলে আমি হাসাহাসি করতেছিলাম। আর এইদিকে ওকে নদী পার করাতে আরও দুইজন মানুষের ধরে আমরা নদী পার করাচ্ছিলাম। অ্যাকচুয়ালি নদীর মধ্যে জল ছিল না, যার জন্য এসে আর কি ঘুরে টুরে আবার চলে যাচ্ছিলাম আমরা। আর বনুরা এখানে নেমে একটু জলটা ধরে দেখছিল, আর ওরা বলছিল পুরো ঠান্ডা নাকি জলটা। আমি তো নিচের দিকে নামিয়ে নিই, আমার ভয় লাগতেছিল, যার জন্য আর আমি নামিনি।
ठीक है, नदी से तो हम लोग अब घर जाएंगे, अभी घर जाके नहाएंगे, यहाँ पानी भी नहीं है।
आए तो स्नान करने के लिए, लेकिन ये देखकर चला जाएंगे हम।
आए तो स्नान करने के लिए, लेकिन इधर पानी नहीं है।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো টাটা।